আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করবো হচ্ছে ফ্রাইপেন নিয়ে, নন স্টিকের ফ্রাইপেন। ফ্রাইপেন বলতে সবচেয়ে সেরা ফ্রাইপেন হচ্ছে কিয়ামের ফ্রাইপ্যানগুলো যথেষ্ট ভালো, বিআরবি গ্রুপের। আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করি, কোয়ালিটিফুল জিনিস, অনেক ভালো সার্ভিস দেয় এবং নিজেরা ব্যবহার করেও সে জিনিস দেখছি এবং অনেকেই ব্যবহার করে। নন স্টিকের ফ্রাইপ্যানের মধ্যে কিয়ামের আলাদা একটা নাম আছে, যার কারণে আমরা কিয়ামটাই বিক্রি করার চেষ্টা করি, কিয়ামটাই রাখি। বাজারে আরও অন্যান্য কোম্পানি পাওয়া যায়, বাট কিয়াম কোম্পানিটা ভালো সার্ভিস দেয় বলে আমরা এটা থেকে আস্থা সরাই না। তো কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে যে কেমন আছে নন স্টিকের ফ্রাইপেন। তো আমি শুরুতেই দেখাবো হচ্ছে ছোটো সাইজের ফ্রাইপ্যানগুলো। ছোটো সাইজের বলতে একদম ছোটো না, 20 সেন্টিমিটারের, যেটা 20 cm size, প্রত্যেকটাই ঢাকনা সহকারে। আমাদের কাছে ঢাকনা ছাড়া এবং ঢাকনা সহ দুইটাই আছে। তো আমি দেখাই আপনাদেরকে, ঢাকনা সহটাই দেখাই। এটা হচ্ছে 20 সেন্টিমিটারের, এটা জার্মানি শিট দিয়ে তৈরি, পিছনে লেখা আছে নন স্টিকের পিছনে লেখা আছে ফ্রাইপ্যানের মধ্যে। তো যথেষ্ট হেভি। আর এ হচ্ছে ঢাকনা, এ হচ্ছে ঢাকনা। তো ঢাকনার এই অংশটা অবশ্য ধরনীটা ভিতরের দিকে রাখা, যেন প্যাকেটে ফিটিং হয় তার জন্য ভিতরের দিকে রাখা আর কি। এটা আপনি উল্টে লাগাই দিতে হবে, নিয়ে ঘুরে লাগাই দিতে হবে। তো এ হচ্ছে আপনার 20 সেন্টিমিটারের সাইজ, পর্যায়ক্রমে 22, 24, 26, 28 এরকম সাইজেরও হয়। নন স্টিকের মধ্যে মিডিয়াম সাইজ যদি বলে, সেক্ষেত্রে মিডিয়াম সাইজের হচ্ছে 24 সাইজের বা 22 সাইজের, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। তবে ডিম ভাজি করার জন্য হলে সাধারণ হালকা ভাজি হলে 20 সাইজেরটা ঠিক আছে। এর থেকে আরও ছোটো পাওয়া যায়, তবে অত ছোটো চলে না। ওটা হচ্ছে আপনার 14 সেন্টিমিটারের, এত ছোটোগুলো খুব একটা চলে না। তার মধ্যে 20টাই হচ্ছে ছোটো ধরে কোম্পানি সেল দেয়। তো এটা হচ্ছে 20 সাইজের। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাই এক এক করে। আর 20 সাইজের এটা আপনার জিনিস দেখানোর সঙ্গে দাম বলে দিলে বোধহয় আপনাদের সুবিধা হয়, অপেক্ষা থাকা লাগবে না। এটা হচ্ছে 20 সেন্টিমিটার, এটা হচ্ছে 750 টাকা ঢাকনা সহ। একই জিনিস ঢাকনা ছাড়াও আছে, সেটা আরও দাম কম, সেটা আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। তো এ হচ্ছে 24 সাইজেরটা, প্যাকেটে দৃশ্যমান। যদিও প্যাকেটে দৃশ্যমান হইলেই হবে না, আমি আপনাদেরকে খুলে দেখাই ভিতরটা। যদিও 22 সেন্টিমিটার দেখানোর পরে ইতিমধ্যে এটা সম্পর্কে একটা ধারণা পাইছেন আপনারা, তা তবুও বিস্তারিত বলতে গেলে খুলতে হয়, ওটা প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখাইতে হয় ওটা সাইজটা কেমন। অনেকে তো এইভাবে, এটা হচ্ছে 22 সেন্টিমিটারের। বর্তমান সময় অবশ্য সাদা এই কিয়ামের এই ফ্রাইপ্যানগুলোই সবচেয়ে বেশি চলে। এমন না যে কালোটা খারাপ, তবে এটার মধ্যে তারা নতুনত্ব নিয়ে আসছে। কারণ আগামীতে যত ফ্রাইপেন বের হবে সবগুলো এরকম সাদা আকৃতির, অর্থাৎ সাদা বলতে ছাই কালারের আকৃতি সবগুলো বের হবে। এটাকে বোধহয় মার্বেল টাইলস বলে সম্ভবত। আর এটা ঢাকনা তো একই জিনিস, তবে আমি যেটা খেয়াল করছি এটা হচ্ছে যে কালো যে ফ্রাইপ্যানগুলো তার তুলনায় সাদা যে ফ্রাইপ্যানটা এটা হচ্ছে একটু ফ্ল্যাট শেপের, কালোটা আর একটু গভীর, ভিতরে জায়গা বেশি, এটা হচ্ছে মুখটা ছড়ানো। তো আগামীতে এ ধরনের ফ্রাইপ্যানে পাওয়া যাবে, কালোটা কোম্পানি নাকি বন্ধ করে দিবে সেরকম কথাই বলতেছে এসআরে। তো এটা হচ্ছে 22 সেন্টিমিটারের, এই হুবহু ঢাকনা সিস্টেমের সেম, তবে এটা একটু ছড়ানো। এটার দাম হচ্ছে 22 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে 1000 টাকা। কথা শুনে তো আর সাইজ বুঝতে পারবে না, সেক্ষেত্রে দেখানোটাই জরুরি হয়ে পড়ে। যেমন এটা হচ্ছে 22 সাইজের, 24 সাইজের, 24 সাইজের এটা এরকম। এটা আবার 24 সাইজের, এটা একদম গভীর, মানে এক একটা এক এক শেপের। যেমন খেয়াল করুন, এটা হচ্ছে 22 সাইজের, এটার ভিতরটা শেপের দিকে খেয়াল করুন আর এটা দিকে খেয়াল করুন, তাইলে বুঝবেন। নিশ্চয়ই একটা ধারণা পাইছেন যে এটা হচ্ছে একদম গভীর, এটা হচ্ছে গভীর, ভিতরে অনেক জায়গা, আবার এটা হচ্ছে একটু ছড়ানো ধরনের, ফ্ল্যাট ধরনের। তো দুইটাই কিন্তু একই কোয়ালিটির জিনিস, কোনো পার্থক্য নয়, বাট দুইটার মডেলে একটু ভিন্নতা আছে। তো এটা হচ্ছে আপনার 24 সাইজের, 24 সাইজের এটা ওই তো ঢাকনা সহকারে হুবহু সেম, অর্থাৎ ঢাকনা সবগুলো একই রকম থাকে। তো ঢাকনা সহ এটার দাম হচ্ছে 24 সাইজেরটা 1150 টাকা, এটা 1150 টাকা। 26 সাইজেরটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে 26 সেন্টিমিটারের, এটার মধ্যে লেখা আছে গ্যারি মার্বেল, এটা হচ্ছে মার্বেল নন স্টিক। তো এটা হচ্ছে 26 সাইজের, এটাও ভিতরে বেশ গভীর, অনেক খাড়াখাড়ি ধরনের এটা। তো এটা আবার ইন্ডাকশনের চুলাতে বসবে, কারণ পিছনের জিনিসটা একদম সমান করে দিছে, যার কারণে এটা ইলেকট্রিক চুলাতেও বসায় কাজ করা যাবে। আর এগুলা অনেকে না জেনে ব্যবহার করার কারণে একটা ভুল করে, ভুলটা করে হচ্ছে অনেকে এটা ব্যবহার করতে গিয়ে স্টিলের খুরচুন দিয়ে ভুলে নেড়ে চেড়ে ফেলে। অনেক সময় দেখা গেল আপনি ব্যবহার করলেন কিন্তু আপনি এই কাজ করলেন না, অনেক সময় না জেনে থাকলে কাজের বুয়ারা যারা, তারা এ ধরনের কাজগুলা করে, ফলে এটা অল্পতে নষ্ট হয়ে যায়, চলটা উঠে যায়, তাহলে এটা মসৃণ ধরনের ভাবটা থাকে না, ফলে এটা আর সাধারণ সিলভার বা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তো এই জিনিসটা সবচেয়ে খেয়াল রাখবেন বেশি। এটা ব্যবহার করার জন্য যদিও জানেন তবুও বলে দেই, প্লাস্টিকের চামচ ব্যবহার করা উত্তম, প্লাস্টিকের চামচ খুরচুন। আর প্লাস্টিক যদি না করেন সেক্ষেত্রে কাঠের চামচ খুরচুন ব্যবহার করা উত্তম। সেগুলো আমাদের কাছে আছে দৃশ্যমান, চাইলে নিতে পারবেন। তো এটা হচ্ছে 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটারের এটার দাম হচ্ছে 1250 টাকা। আর ঢাকনা ছাড়া যেটা দেখাবো বলছিলাম, ওইটা আর এগুলোর মধ্যে খুব একটা পার্থক্য নাই দামে। ঢাকনা আর ঢাকনার ছাড়ার মধ্যে দামে অল্প পার্থক্য, যদি আরও নির্দিষ্ট করে বলতে যাই তাহলে 150 টাকার পার্থক্য হয়। তো আমি 22 সেন্টিমিটারটা আপনাদেরকে দেখাই দিই, তাহলে এটা বুঝতে পারবেন হুবহু একই রকম জিনিস, শুধু এটা ঢাকনা সহ ওটা ছাড়া এরকম আর কি। তো ঢাকনা ছাড়াটা দেখতে যেমন হয়, এই যে এটা হচ্ছে ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়াটা দাম পড়ে হচ্ছে 850 টাকা, 850 টাকা পড়ে ঢাকনা ছাড়াটা। আর এমনি ঢাকনা সরাই দিলে অবশ্য ঢাকনা ছাড়া কোনটা ঢাকনা সহ কোনটা বোঝাই মুশকিল। এ হচ্ছে এটা ঢাকনা, বাম হাতেরটা ঢাকনা ছাড়া আর ডান হাতেরটা হচ্ছে ঢাকনা সহ। শেপে কোনো পার্থক্য নাই, জিনিস একই, মডেল এক, শুধু একটা ঢাকনা আছে একটা ঢাকনা নাই। তো এক্ষেত্রে আপনারা চাইলে ঢাকনা ছাড়াটাও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনা ছাড়াটা না নেওয়াই উত্তম। এর কারণ হচ্ছে আপনার ঢাকনার জন্য আবার কোথায় যাবেন, আপনি অ্যালুমিনিয়ামের ঢাকনা ব্যবহার করা লাগবে তাহলে। তো অ্যালুমিনিয়ামের ঢাকনা তো আর কাঁচেরটার মতো হুবহু সেম হবে না, মিলবে না। তো এই জন্যেই ননস্টিকের মধ্যে আপনার ওই ঢাকনা সহটাই কিনাই উত্তম, দামে তো সামান্যই ব্যবধান।
এছাড়াও ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া ফ্রাইপেন আরও পাওয়া যায়। তার 28 সেন্টিমিটারটার দাম পড়ে হচ্ছে আপনার 1400 টাকা। ওই 1400 টাকা পড়ে ঢাকনা সহ যেটা। আবার একইভাবে ঢাকনা সহ ঢাকনা ছাড়া যেটা, এটা হচ্ছে আপনার 150 টাকা কম। অর্থাৎ যে ফ্রাই প্যানগুলো আপনাদেরকে দেখাইছি 22, 24, 26, 28, এই যে কয়টা সাইজ দেখাইছি আপনাদেরকে প্রত্যেকটাই ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া হয়। এখন আপনাদেরকে যে দামটা ঢাকনা সহকারে বললাম তার থেকে প্রতি পিস 150 টাকা করে কম হচ্ছে ঢাকনা ছাড়া ফ্রাই প্যানে। অর্থাৎ ঢাকনা ছাড়া দেখালাম না এই জন্যে যে ঢাকনাওয়ালা এবং ঢাকনা ছাড়ার মধ্যে পার্থক্যই হচ্ছে 150 টাকা প্রতি পিসের মধ্যে। জিনিস এক, হুবহু এক, কোনো পার্থক্য নাই। তো সেক্ষেত্রে আপনি ঢাকনা ছাড়াটা নিলে ওই দামের বিষয় বা ওইটা আলাদা করে দেখার আর প্রয়োজন থাকলো না, যার জন্য ওইটা আর দেখালাম না। তো চাইলে নিতে পারেন। আর কেউ যদি চামচ খুরচুন ব্যবহার করতে চান সেটাও আছে আমাদের কাছে। এ হচ্ছে চামচ খুরচুন কাঠের। আমরা এগুলো আরও বড় সাইজে বিক্রি করি, তবে ছোটো এগুলো বিক্রি করি। ছোটো এগুলো নিতে গেলে আপনার ওই হাতে যেন তাপ না লাগে সেই চিন্তা করে নেওয়া লাগবে। তবে নন স্টিকের জন্য এরকম সাইজে পারফেক্ট বলে মনে করি। যদিও আমি মনে করলে হবে না, ব্যবহার করবেন আপনি, আপনি এই ব্যাপারটা চিন্তা করা লাগবে। তো এগুলো আমাদের কাছে আছে রিজনেবল দামের মধ্যে, চাইলে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই থাকলো। যেখান থেকেই নেবেন ভালো জিনিসটা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, দাম বেশি দিয়ে। নন স্টিকের ফ্রাই প্যানে সবচেয়ে সেরা। এছাড়া অন্যান্য বাজারে চায়না শিটের বা অন্যান্য জিনিসেরও পাওয়া যায়, সেগুলো নেওয়া থেকে বিরত থাকবেন। যেহেতু আমাদের কাছেই আছে হচ্ছে শিটেরগুলা, সেটা আপনাদেরকে দেখাইলাম না। শিটেরগুলো অনেকে নিতে গিয়ে বিভ্রান্তির মধ্যে পড়বে, দেখা গেল দাম কমের মধ্যে ওটা নিবে 400-500 টাকা দিয়ে, ওটার মধ্যে চলটা উঠে যাবে। চলটা উঠে গেলে এরপরে দোকানদারদেরকে দোষারোপ করবেন। আমি চাচ্ছি না সেরকম কিছু ঘটুক।